ফেসবুকে এই মুহূর্তে যাদের ভিউজ কম তাদের কি করা উচিত? আমার কিন্তু অনেক ভিউজ কম, আমার কি করা উচিত? ভিডিও করা বন্ধ করা উচিত? ছবি দিয়ে বন্ধ করা উচিত? স্ট্যাটাস দিয়ে বন্ধ করা উচিত? মোটেও না। তা আমাদের ভিউজ কম হয় কেন? তাই বলে কি আমাকে নাচানাচি করতে হবে বউ নিয়ে? না, আমি যেটা করতেছি, আমি যেভাবে এগোতেছি সেভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সো অধৈর্য হওয়া যাবে না, অধৈর্য হওয়া যাবে না। ফেসবুকে নিয়ে বেশি টানাটানি করা যাবে না, যা তা মন চায় তা করা যাবে না, তাহলে কিন্তু পেজ শুদ্ধ চলে যাবে। হ্যাঁ, সো আমরা যেভাবে কাজ করে যাচ্ছি এতদিন, সেভাবে আমরা কাজ করব, ভিউজ হবে। ফেসবুক ইচ্ছে না করলে আপনাকে কেউ টেনে উঠাতে পারবে না, ফেসবুকের ইচ্ছে করতে হবে। সোশ্যাল মিডিয়ায় আপনার ফেসবুক টিম থেকে যদি ইচ্ছে করে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, তা না হলে আপনাকে বুস্ট করতে হবে। তো বুস্ট করে মানে আপনি জোর করে মানুষের কাছে ভিডিওটা পাঠাবেন। অনেকে মনে করে যে বুস্ট করে দিলে হবে, বুস্ট করলে তো হয় না, বড় জোর করে মানুষের কাছে ভিডিওটা পাঠাবেন টাকা দিয়ে, তো সেটা তো দরকার নেই। এতদিন তো আমাদের হাজার হাজার ভিউজ হয়েছে, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ ভিউজ হয়েছে। এখন ফেসবুক নতুন নতুন আপডেট আনতেছে, অনেকগুলো আপডেট নিয়ে আসতেছে, সেজন্য একটু সময় লাগতেছে। তো আমাদেরকে ধৈর্য সহকারে বসতে হবে, তা না হলে আরও সমস্যা পড়ে যাবে। উল্টাপাল্টা ভিডিও দিয়েন না, যেভাবে এগোচ্ছেন এভাবে এগোন। শুনেন, যে কোনো জিনিস আস্তে আস্তে এগোলে সেটা দীর্ঘই হয় বেশি। আর যদি হুট করে আপনি রাতারাতি স্টার হয়ে যান, আপনি মনে করবেন যে রাতারাতি নেমে যেতে হবে আপনাকে, এটা একদম 100%। আপনি রাতারাতি স্টার হয়ে গেলে রাতারাতি ডাউন হয়ে যাবেন। সো যদি ধীরে ধীরে উঠেন, আস্তে আস্তে যদি একটা বিল্ডিং তৈরি করেন, সে বিল্ডিংটা মজবুত হয় বেশি। আর যদি হুট করে আপনি টাকা খরচ করে একটা বিল্ডিং করে ফেলাইলেন, সেখানে যদি আপনি ভালো মতো সিমেন্ট রড না দেন, সে বিল্ডিং স্থায়ী হবে? স্থায়ী হবে না। সো আমাদেরকে আস্তে আস্তে করে আমাদের যে মজবুত পিলারগুলা, আমাদের আসল যে জায়গাটা, সেটাকে মজবুত করতে হবে। তারপর আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠাতে হবে আমাদের বিল্ডিংটা। ফাইনালি বুঝাতে পারছি আপনাদেরকে? সো যারা নতুন ফেসবুক নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অধৈর্য হবেন। আমি আজকে ফেসবুক লাইনে আমার 5 বছর হয়ে যাচ্ছে, হবে সামনে 2-1 মাস পরে। আমি কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়া অধৈর্য হয়নি এখন। মাঝে মাঝে বিরক্ত লাগে, কিন্তু না, অধৈর্য হয় না। আমি এখান থেকে সাকসেস হয়ে যাব ইনশাল্লাহ। সফলতা যদি তাড়াতাড়ি আসে, সফলতাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আপনি ধীরে সুস্থে সফল হন, দেখবেন সাকসেস হবেন। Thank you so much. ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।